তিন সন্তানের মা পরকীয়া প্রেমিকের সঙ্গে উধাও। এহসানুল হক রিপন। ব্রাহ্মণবাড়িয়ার সুহিলপুর এলাকায় তিন সন্তানের জননী তানজিনা তার স্বামী ও সন্তানদের রেখে পরকীয়া প্রেমিকের সঙ্গে পালিয়ে গেছেন।
আমার এই তিনটা বাচ্চা লয়া এমন অনুষ্ঠানের মধ্যে পড়ছি, হ্যাঁ, কাম কাজ খুঁজতে পারতাম পারি না। এই বাচ্চা দিন দেয়া যাওয়াই হ্যাঁ কিছু কামও যায়, এই বাচ্চা চুরি করে সেরা আমার ভাষা বেলা গেছে যাচ্ছে। এই বাচ্চা ভাষা বেলা বাচ্চা লয়ে আমি কি বেলে চলতাম, কি বেলে ইয়া ওরম।
অভিযোগ উঠেছে, যাওয়ার আগে তিনি স্বামীর সঞ্চিত নগদ টাকা, স্বর্ণালঙ্কার ও মূল্যবান আসবাবপত্রও নিয়ে গেছেন। তানজিনার স্বামী রমজান আলী জানান, ১৫ বছরের সংসার ফেলে স্ত্রী অন্য এক পুরুষের হাত ধরে চলে গেছেন। সঙ্গে নিয়ে গেছেন ১ লাখ টাকা, ৫০,০০০ টাকার স্বর্ণালঙ্কার ও ঘরের মূল্যবান জিনিসপত্র।
আমার তিনটা বাচ্চা লয়া ও শহরের মেয়ে বাসাইয়া 1 লক্ষ 8 আনা স্বর্ণ লয়া, হ্যাঁ, রতন নামে একটা ছেলে লয়া বাকছে বাকছে তো বাকছে। এখন আকবার এই ছেলেটা কি করছে জানি, মেয়েটা দিয়া হ্যাঁ, বাচ্চা চুরি করতেছে কইরা এখন আমার বাসায় বেলে গিয়া এই চেষ্টা করতেছে। 1 লক্ষ 8 আনা স্বর্ণ লয়া বাকছে রতন নামে এক ছেলে, তানিয়া তানিয়া বিবি আমার পরিবার।
তিনি বলেন, আমি গরিব মানুষ, পুরাতন মালামাল কেনাবেচা করি।
এই 1 লক্ষ 8 আনা স্বর্ণ লয়া বাকছে রতন নামে এক ছেলে।
সংসার চালাতে গ্রামীণ ব্যাংক থেকে লোন নিয়েছিলাম। এখন স্ত্রী সব নিয়ে চলে যাওয়ায় আমি দিশেহারা হয়ে পড়েছি। সন্তানদের কিভাবে সামলাবো বুঝতে পারছি না। অভিযুক্ত প্রেমিক রতন মিয়া ব্রাহ্মণবাড়িয়ার সরাইল উপজেলার রানীদিয়ার গ্রামের নজরুল ইসলামের ছেলে আর তানজিনা বিজয়নগরের দত্তখোলা গ্রামের খলিল মিয়ার মেয়ে। ঘটনার পর হতাশ রমজান আলী স্ত্রী ও পরকীয়া প্রেমিকের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিতে সদর কোর্টে মামলা করেছেন। স্থানীয়রা জানান, বিষয়টি নিয়ে এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। এখন দেখার বিষয় আইন শৃঙ্খলা বাহিনী কী ব্যবস্থা নেয়। Tanvir Hasan, Sarabela news, Brahmanbaria.
মেয়ে।